আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রত্যেকের কাছে আমি আশীর্বাদ চাই এবং প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। প্রত্যেককে আমি অনুরোধ করব যে আমার ভিডিওগুলো আপনারা প্রত্যেকে শেয়ার করুন, যারা pirzada Abbas Siddiqui ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজানকে ভালোবাসেন এবং মানে কি একে অপরের প্রতি আমার ভিডিও লিঙ্কটা পাঠিয়ে দিন, যেন প্রত্যেকে যেন ভিডিওগুলো দেখেন এবং সঠিকভাবে আমরা যেন বাংলার পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইকে ভালোবাসি এবং তিনার কিতাব, তিনার মানে কি কিতাব অনুযায়ী আমরা চলি এবং তিনার আওলাদ দেখে আমরা ভালোবাসি। তাই প্রত্যেককে বলবো একটা লাইক শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। মানে কি যে অন্যায় যারা করবে তাদের প্রতি জবাব দেওয়ার জন্য এই ভিডিওগুলো আপলোড করা হয়, যাতে আপনারা শুনতে পেয়ে বুঝতে পারেন এবং সঠিকটা যেন চিনতে পারেন। তো আজকে কি আলোচনা করব, প্রথমে কথা, প্রত্যেক সাধারণ মানুষের মুখে একটা কথা যে মরছে মুসলমান মারছে মুসলমান। এই কথাটার মানে হলো মুসলমান বেশি বুঝি, রাজনীতির দিকটা মনে হচ্ছে মুসলমান বেশি বোঝে। একটা গরিব মানুষ বাড়িতে কিছু নেই, খাবার দাবার কিছু নেই, সে রাজনীতি বেশি জানে। একজন ধনী ব্যক্তি যে মানে কি খাবে, যে চুরি করা জিনিস খাবে, সে রাজনীতি মানে কি বেশি জানে। কিন্তু একটা অন্য ধর্মের মানুষের দেখুন তো, মুসলমানের মতো এইরকমভাবে তারা ধুমধাম করে কিনা, মুসলমানের মতো ওরা মানে কি রাজনীতি নিয়ে যে এরকম তিন তাসের মতো খেলা করে কিনা, পাবেন না, কোনো ধর্মের মধ্যে পাবেন না। যতটা নোংরামোর মধ্যে মানে কি সবথেকে জড়িত হয় এই মুসলমান। এই জন্য মার খাচ্ছে মুসলমান, মারছে মুসলমান। তো আজকে কি থাম্বনেলের মধ্যে যা দেখতে পেলেন যে এখানে ক্যানিং এর একজন বিধায়ক যার নাম হলো শওকত মোল্লা, যাকে আমার প্রিয় ভাইজান নয়নের মণি আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি জাহান্নামে কুকুর বলেছেন। তিনি বলেছেন, তার জবাবও তিনি দিয়েছেন, কারণ তার ব্যবহার, তার চরিত্র, তার আখলাক দেখে ভাইজান যা বলেছে তার দলিল দিয়েছে। যে সমস্ত আলেমগুলো মানে কি যে এই শওকত মোল্লা বাঁচানোর চেষ্টা করছে তা দেখে তুলোধুনাই করছে ভাইজান। তো আজ আমি বলবো যে পিরজাদা নাওসাদ সিদ্দিকী ভাইজানকে এই শওকত মোল্লা সাহেব বলছেন যে তিনি নাকি বিজেপি তিরিশ কোটি টাকা নিয়েছিল বিজেপিকে সুবিধা করে দেওয়ার জন্য। তো এমন সময় পিরজাদা নাওসাদ সিদ্দিকী ভাইজান বলল যে আমি যদি নিয়ে থাকি তাহলে আমি এক গোপনে নেব কেন, সবাই সামনে নেব, তাদেরকে কিছু টাকা আমি দেবো, আমার বেশি টাকা লাগবে না। তো তিনি বললেন যে আমি কোনো দলের টাকা আমার নেওয়ার প্রয়োজন নেই। তো তিনি বললেন যে আমার বাড়িতে মানে প্রতিদিনই মানে কাঠ শুধু জাল হয়, মানে কি জ্বালানি রান্না করার জন্য এক কোটি টাকা। এই কথা যখনই বললেন, এই জাহেল মূর্খ শওকাত মোল্লা সাহেব তিনি বলতে লাগলেন যে নওশাদ সিদ্দিকীর বাড়িতে ইডি দিতে হবে, সিবিআই তদন্ত করতে হবে। কেন? যে এক কোটি টাকা যদি হয় তাহলে কত টাকা তাহলে সে ইনকাম করে বা এত টাকা পায় কোথায় বলছি, তো এত টাকা পায় কোথায়? তো প্রথমে আর জানা উচিত যে pirzada Abbas Siddiqui ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান হলো মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির আওলাদের আওলাদ। ইসালে সওয়াব হয় এবং প্রত্যেক শুক্রবার প্রতিদিনই মানুষ হয়, ইসালে সওয়াবে লক্ষ লক্ষ টাকা হয়, জুম্মার দিনে হয়, মানে প্রতিদিনই মানে কি টাকা মুরিদ মৌতাকে দিনের সবাই হাদিয়া স্বরূপ পেশ করেন। তো সেই টাকাগুলো দিয়ে তিনারা বিভিন্ন মানুষের উপকারও করে, মানুষ মেহমান গেলে তাদের রান্নাবান্নার জন্য ব্যবস্থা করা হয়, বিভিন্ন মানে কাজ করে, ভক্ত মুরিদরা টাকা দেন সেই টাকা দ্বারাতে। তো হুজুরদের মানে কি জালসার টাকা রয়েছে, অনেক আছে এবং অনেক মানে হিসাব অতটা আমি বলবো বলতে পারবো না বা বলবো না। তো কথা আমি যেটা বলতে চাচ্ছি সেটা যে ইডি সিবিআই লাগিয়ে দেওয়া যে কথাটা বলছেন, তো আমি এই কথাটার প্রতিবাদ করব যে কারণ pirzada Abbas Siddiqui ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি কি কারো টাকা কি চুরি করেছেন, না কোনো বালি চুরি করে বিক্রি করেছেন, না কয়লা চুরি করে বিক্রি করেছেন, না রাস্তার টাকা মেরে খেয়েছেন, না মানে কি যে গরু পাচার করে টাকা খেয়েছেন, এইগুলো কি করেছেন কি তিনি করেননি। কেন? তিনি তো একটা ধনী মানুষ, ধনী পরিবারের ছেলে। বাদশাহ ঔরঙ্গজেব রহমাতুল্লাহ আলীহে তিনি মুজাদ্দুজ্জামানকে সম্পত্তি দিয়ে গিয়েছিলেন। তিনারা তো ধনী পরিবারের মানুষ, তিনাদের কোনো কিছুর অভাব আল্লাহ পাক রাখেননি এবং রাখবেন না। তো লক্ষ লক্ষ মানুষ বাহান্নটা জেলা ছাড়াও লক্ষ লক্ষ মানুষ পৃথিবীর কোনায় কোনা থেকে আসেন দাদা হুজুরের মাজার জিয়ারত করার জন্য। তো মাজার জিয়ারত করার পরে পীর আওলাদদের সঙ্গে মুসাফা করে যে যেরকম পারে টাকা সহযোগিতা করে, অনেকে আমরা দেখেছি মাদ্রাসায় পড়েছি, আমরা দেখেছি সহযোগিতা করেন। তাহলে সেই ভাইজানের বিরুদ্ধে তুমি একটা মুসলমান হয়ে কেমন করে বলতে পারো যে তাদেরকে সিবিআই ইডি লাগাতে হবে? তাহলে তুমি মুসলমান নেতা নামে তো কলঙ্ক। কারণ আমরা মুসলমান মনে করছি, আমরা সবাই ভাবি একটা কথা যে মুসলমানকে যদি আমরা ভোট দিয়ে যদি জিতাতে পারি হয়তো মুসলমান আমাদেরকে একটু সহযোগিতা করবে। আমি বলবো এটা হচ্ছে চরম ভুল কথা, এক নম্বর চরম ভুল। কারণ একটা মানে কি অন্য ধরনের মানুষকে যদি আমরা এমপি এমএলএ যদি করতে পারি, যতটা সুবিধা পাবো একটা মুসলমানকে জিতে ততটা সুবিধা আমরা পাবো না। কারণ তার মধ্যে একটা অহংকার থাকে বেশি, তার মধ্যে একটা মানে মানুষকে মানুষ মনে করে না। আমরা কত দেখছি, আমাদের গ্রামেও কত দেখছি, মনে করে না। তো এই জন্য আমি বলবো একটা মুসলমান হয়ে তুমি একটা মুখে দাবি করো যে আমরা দাদা হুজুরকে ভালোবাসি, আর তুমি বলছো যে আব্বাস আর নওশাদকে বাদ দিয়ে আমরা সবাইকে ভালোবাসি আর এদের দুজনকে ভালোবাসি না। কেন কেন ভালোবাসো না? যে তোমার সত্য কথাগুলো সবার কাছে মুখোশটা খুলে দেয় এই জন্য ভালোবাসো না? তো আমি বলবো শওকত মোল্লা সাহেবকে অনুরোধ করব, বর্তমান পরিস্থিতির দিক দিয়ে লাখ মানে কি তাকিয়ে আপনি রাজনীতি করছেন, এমএলএ বা এমপি আপনি যাই থাকুন না কেন, আপনি রাজনীতির দিক দিয়ে আক্রমণ করুন, তাতে কারো কোনো অসুবিধা হবে না। ব্যক্তিগতভাবে আক্রমণ করে করবেন না, কারণ এতে মুসলমান আপনার প্রতি চটে যাচ্ছে, এতে আমাদের ক্ষতি হচ্ছে। এগুলো আপনার করা উচিত হচ্ছে না। কারণ আপনি রাজনীতির দিক দিয়ে আপনি বলতে পারেন যে কি কাজ করেছে বা মানে কোন মানুষে কি করেছে, সেগুলো আপনার হিসাব নিকাশ মানে যেটা করে প্রত্যেক দলে কেউ খোঁচা মারে, ও ওকে খোঁচা মারে, ও এ আই করেনি, ও আই করেনি, এগুলো হচ্ছে রাজনীতির একটা প্রতিবাদ, এইগুলো আমরা দেখেছি। কিন্তু যে ব্যক্তিগতভাবে বাপ মা তুলে বা ব্যক্তিগতভাবে মানে কি কোথায়কার টাকা পালো, এইগুলো তো আমরা কোনোদিন তো কোনো রাজনীতির নেতা এমপি এমএলএ মুখ থেকে তো শুনিনি, যেগুলো আপনার কাছ থেকে শুনতে পাচ্ছি। তাহলে আপনি বড় কি নেতা হয়ে গেছেন? বড় নেতা? শোনেন, নেতা যদি হন হযরত উমার ফারুকের মতো নেতা হন। আপনি একটু চিন্তা করবেন সন্ধ্যার টাইমে একটু বসে যে আপনি ছোটবেলা থেকে নিয়ে যে পর্যন্ত আপনার বয়স হলো আপনি কতটা কি কাজ করেছেন, কি ভুল করেছেন, কতটা কি করেছেন, যে কাজগুলো করেছি আল্লাহ পাক মাফ করে আমাকে কবরে কঠিন আযাব থেকে কি রক্ষা পাবো, কি জাহান্নাম আগুন থেকে কি রক্ষা পাওয়ার মতো আমার কি কোনো ভালো কাজ আছে? আপনি একটু খেয়াল করে দেখেন তো।
যদি আপনি ভাবেন যে না আমার কোনো ভুল ত্রুটি না, আমি মানে কি সঠিকভাবে আছি, তাহলে আপনি যা ইচ্ছে তাই বলেন, তাহলে আমি কিছু বলবো না। আর যদি ভাবেন যে না আমার অন্যায় আছে, তাহলে আমি বলবো যে ব্যক্তিগতভাবে পীর আওলাদ দেখে কোনোদিন ইঙ্গিত করবেন না, ব্যক্তিগতভাবে কোনো কথা বলবেন না, এ অনুরোধ করব। প্রত্যেককে বলবো যে আপনার ভিডিও দেখুন এবং একেবারে লাইক শেয়ার অবশ্যই আপনারা করবেন।